জীবনের প্রতিটি মুহূর্তে যে যা কিছু ঘটে তা আমাদের জীবনের অধ্যায়, আমাদের ইতিহাস। অতীত কখনোই আমাদের পিছনে ফেলে রাখা উচিত নয়, কারণ অতীত আমাদের শিক্ষা দেয়, আমাদের চেতনাকে প্রসারিত করে এবং আমাদের নিজস্ব পথ খুঁজে পাওয়ার জন্য শক্তি দেয়। জীবনে যাই ঘটুক না কেন, কখনোই তোমার অতীতকে ভুলে যেও না। সেই অতীতের মধ্যে রয়েছে তোমার সংগ্রাম, তোমার বিজয়, তোমার হারানো এবং পুনর্জন্মের গল্প। যখন জীবনের কোনো কঠিন সময় এসে দাঁড়ায়, তখন স্মরণ করো সেই মুহূর্তগুলো যখন তুমি পেরেছিলে, যখন তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছিলে। সেই সময়গুলোই তোমার ভেতরের অদৃশ্য শক্তির উৎস। অতীত আমাদের ভুলগুলো দেখায়, আমাদের জয়ের আনন্দকে পুনরায় জাগিয়ে তোলে এবং আমাদের যে পথে হাঁটতে হবে তা স্পষ্ট করে দেয়। অতীত আমাদের স্মৃতির খনির মতো, যেখানে আমরা হারানো না হলে কিছুই শিখতে পারতাম না। আর জীবনে এমন একটি অমূল্য উপাদান আছে যা হলো কৃতজ্ঞতা। জীবনের সামনে যাওয়ার জন্য একমাত্র শক্তি, একমাত্র উৎস হলো কৃতজ্ঞতা। প্রতিটি মুহূর্তে, প্রতিটি দিনের শুরুতেই যেন মনে রেখো যে তোমাদের সাফল্য একদিন এককভাবে তোমার নয়, বরং সেই সব মানুষের অবদানও রয়েছে যারা তোমার জীবনে পাশে ছিল, যাদের সমর্থন, ভালোবাসা বা সহায়তা তোমাকে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করেছে। তারা হতে পারে তোমার পরিবার, তোমার বন্ধু বা এমনকি তুমি যাদের কাছ থেকে কোনো ক্ষুদ্র সাহায্য পেয়েছ, যারা তোমার জন্য কিছু করেছে। তাদের প্রতি তোমার কৃতজ্ঞতা কোনো দিন ভুলে যেও না, কারণ তাদের সহায়তা ছাড়া তোমার জীবন হয়তো এত সহজ, এত সুন্দর এবং এত পরিপূর্ণ হতে পারত না। তাদের দান করা ভালোবাসা, সময় এবং সহানুভূতি তোমার জীবনেই এক ধরনের শক্তিরূপে কাজ করবে, যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে যখনই তুমি ভেঙে পড়বে অথবা যখন তোমার মনে হবে যে তোমার পক্ষে আর কিচ্ছু করা সম্ভব নয়।
কৃতজ্ঞতা কখনোই ছোট নয়। প্রতিটি ছোট সহায়তা, প্রতিটি ভালোবাসার বার্তা, প্রতিটি সহানুভূতির প্রেরণা যেন তোমার জীবনকে আলোতে ভরিয়ে দেয়। তাই জীবনের প্রতিটি পা ফেলার আগে অতীতের প্রতি শ্রদ্ধাশীল হও এবং যার কাছ থেকে কখনো কিছু পেয়েছো তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো চিরকাল। এই দুই মূলনীতি, অতীতের শিক্ষা এবং কৃতজ্ঞতার হৃদয় তোমাকে জীবনের সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে, তোমার লক্ষ্য পূরণ করতে সাহায্য করবে এবং তোমাকে সত্যিকারের সুখ ও শান্তির সন্ধান দেবে। তাই আরও একবার বলবো, কখনোই নিজের অতীত ভুলে যেও না। আর কারো কাছ থেকে যদি একটুখানি সহায়তাও পেয়ে থাকো, তবে তার প্রতি কৃতজ্ঞ হতেও ভুলো না।